আরজিকর কাণ্ডে উত্তাল সারা রাজ্য। হাইকোর্টের নির্দেশে যখন ঘটনার তদন্ত নেমেছে সিবিআই, তখন দোষীদের ফাঁসির দাবিতে পথে নামলেন মুখ্যমন্ত্রী। শুক্রবার মৌলালী মোড় থেকে ধর্মতলার ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করলেন তিনি। মিছিল শেষে সমাবেশে মুখ্যমন্ত্রী বলেন, আমি চাই না কুৎসা করতে, সিবিআই তদন্ত করছে, বিচারাধীন, আইন হাতে নেবেন না। দোষীদের ফাঁসি চাই, রামবামের চক্রান্ত ব্যর্থ করুন, কুৎসাকারীদের ব্যর্থ করুন। তার কথায় গিয়েছিলেন তো প্রমাণ নষ্ট করতে। আপনারা ইমার্জেন্সি ভেঙে দিয়েছেন, দামি ওষুধ নষ্ট করেছেন, প্রায় পঞ্চাশ কোটি টাকার সম্পদ নষ্ট করেছেন। এরা উন্নাও হাথরাসের ঘটনার প্রতিবাদ করে না, ফেক ভিডিও তৈরি করা হচ্ছে বিভিন্ন মিডিয়ায়।
হাঁটবে না, কেউ হাঁটা কেউ হাঁটতে শুরু করবে না, দাঁড়িয়ে থাকো। কেউ হাঁটবে না, কেউ হাঁটবে না। প্ল্যাকার্ডগুলো রাস্তার দিকে মুখ করো, প্ল্যাকার্ডগুলো রাস্তার দিকে মুখ করো। ও তোমাদেরই জায়গা, হারাবার কোনো জায়গা নেই, যাও একসাথে। কি বসে রয়েছে? না, সে তো সে তো সংসদে বসে রয়েছে। সেটা সেটা একদম মেয়েরা একদম সামনের দিকে যাও। চেয়ারে কোথায় মেয়েরা বসে আছে উঠে পড়ো। মেয়েরা এগিয়ে যাবে না, দিদি একদম দিদির নজর সামনে রাখতে হবে, এগিয়ে যাবে না।
In five hundred.
आइए जान लेते हैं क्या होगा ट्रैफिक कंट्रोल रूम से ट्रैफिक का अपडेट।